আসসালামু আলাইকুম। আজকে দৈনিক ঘোষণার 32তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমার সহযোদ্ধা, সহকর্মী উপস্থিত সারা বাংলাদেশের আমার সহযোদ্ধাদের আগমন, সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সবাইকে ধন্যবাদ, দোয়া, আশীর্বাদ, ভালোবাসা সবটুকু আপনাদের জন্য। আপনাদের সহযোগিতা না থাকলে আজকে এই 31 বছর পা পা হেঁটে হেঁটে এই পর্যন্ত আসতে আপনারা পারতেন না। সাংবাদিকতা একটা মহান পেশা, সাংবাদিকতা একটা সৈনিক, কলম সৈনিক। আমরা যেমন মুক্তিযুদ্ধ করেছি,
ভাই 10 মিনিট পরে ফোন দিই।
আমি নিজে মুক্তিযুদ্ধ করেছি, আমার আপন চার ভাই আমরা মুক্তিযুদ্ধ করেছি।
হ্যাঁ ভাই, একটু ব্যস্ত, বলেন।
সাংবাদিকতার লেখনীয় একটা মুক্তিযোদ্ধা,
স্কুল প্রেসিডেন্ট, আমি প্রেসিডেন্ট তিনতলায় আছি, 11টা।
সেই মুক্তিযোদ্ধা দেশ, জাতি, জনগণের জন্যে লেখনির যে যোদ্ধা, সৈনিক যোদ্ধা বলে, সাংবাদিক তাই তার মধ্যে একজন।
হ্যাঁ হ্যাঁ, না 10 মিনিট সর্বোচ্চ। ওকে।
সাংবাদিকতা আমার নেশা, এটা আমার পেশা নয়। আমি 1973 সালে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান বিভাগের ছাত্র, তখন আমি বাংলাদেশ অবজারভারের বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি ছিলাম। এরপরে অনেক পত্রিকার সাথে আমি জড়িত, লেখালেখি করতাম। দৈনিক কিষানের আমি নির্বাহী সম্পাদক ছিলাম, দৈনিক শক্তির আমি ব্যবস্থাপনা সম্পাদক ছিলাম। এটা আমার নেশা, এটা আমার পেশা নয়। অনেক কথা এর মধ্যে উঠে আসছে, মামলা, মকদ্দমা, ভয়, ভীতি, সাহসী, এই ধরনের। আপনারা সবাই জানেন আমি জাতীয় পার্টি করি, আমি জাতীয় পার্টির কো চেয়ারম্যান।
1/11-এর কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। বাংলাদেশের মানুষ গাড়ি, বাড়ি, টাকা রাস্তায় ফেলে দেয়, তখন আমি আমার বিল্ডিং টেপা কমপ্লেক্স করি। অনেকে জিজ্ঞেস করে, ভাই এটা করতেছেন কেন, ভয় নাই আপনার? আমি ভয় কি জিনিস এটা আমার অভিধানে নাই। এই কারণে নাই, আমি কোনো অন্যায় কাজ করি না, আমি কারোর বিরুদ্ধে লাগি না, কারোর সমালোচনা করি না, কারোর কাছ থেকে টাকা আদায় করি না। সারা বাংলাদেশে তন্ন তন্ন করে খোঁজেন, সারা পৃথিবীতে খোঁজেন, আমার কাছে কেউ 10টা টাকা পাবে না। খারাপ অভ্যাসের মধ্যে যে জিনিসগুলি বিদ্যমান মানুষের মধ্যে, সেই খারাপগুলির একটার সাথেও আমি জড়িত নয়। এটা আমার মনোবল, এটা আমার সাহসিকতা, এটা আমার মানসিকতা। তাই আমি কাউকে কোনো সময় ভয় পাই না। বর্তমান এই যে ঘটনা ঘটে গেল, হাসিনা সরকারের পতন হলো, কত ঘটনা বাংলাদেশে ঘটলো। আমি জাতীয় পার্টির কো চেয়ারম্যান, আমার বাড়ি গোপালগঞ্জ, সুদূর গোপালগঞ্জ, গোপালগঞ্জ বাস করে জাতীয় পার্টির এমন একটা পজিশনে যাওয়া থাকা, কতটুকুন দুঃসাহস থাকলে, কতটুকুন সৎ সাহস থাকলে, কতটুকুন মনোবল থাকলে গোপালগঞ্জের মানুষ আমি।
একটু, হ্যাঁ।